প্রচুর পরিমাণে তাজা বোমা উদ্ধার মুর্শিদাবাদে। এবার ঘটনাটি ঘটেছে সুতি থানার বালিয়াঘাটি এলাকায়। তল্লাশি চালানোর সময় সুতি থানার পুলিশ বাহান্নটি তাজা বোমা উদ্ধার করে। জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরেই এলাকায় গন্ডগোলের আশঙ্কা ছিল, সেই কারণেই বোমাগুলি মজুত করা হয়েছিল বলে খবর। ফেকরুল শেখের বাড়ির বাড়ির মধ্যেই মাটির তলার কন্টেনারের ভেতরে বোমগুলি লুকিয়ে রাখা হয়েছিল। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়, তারপরই বোমগুলোকে উদ্ধার করা হয়। যদিও পলাতক অভিযুক্ত ব্যক্তি, পুলিশ ইতিমধ্যেই অভিযুক্ত ব্যক্তির খোঁজে তল্লাশি শুরু করেছে। একসঙ্গে এতগুলো বোমা উদ্ধার হওয়ায় রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। ভোটের দিন যত এগিয়ে আসছে, পুলিশি তৎপরতা ততটাই কিন্তু বৃদ্ধি পাচ্ছে। কোথাও নাকা চেকিং, কোথাও আবার রুট চেকিং চলছে। ঠিক সেই রকমই তল্লাশি চালানোর সময় পুলিশের কাছে খবর আসে বোমা মজুতের। তারপরই পুলিশ যাওয়ার পরই এই বোমাগুলিকে উদ্ধার করে। সুতি থেকে পলাশ সিংহের রিপোর্ট, NTV WB.